হোটেল ধাবা অনেক দেখেছেন, কিন্তু এমন ধাবা দেখেছেন যে ধাবার কোনো শাটার গেট নেই, মানে কোনো কপাটই নেই লাগাবার মতন, মানে 24 ঘন্টা খোলা। আপনি যখনই আসবেন তখনই খাবার খেতে পারবেন। এটা কোথায়? ন্যাশনাল হাইওয়ের উপরে, একদম পরিষেবা। যারা হয়তো মালদা, শিলিগুড়ি, কলকাতা, বহরমপুর বা আসানসোল যাচ্ছেন এই পথ দিয়ে, তাদের জন্য কিন্তু এই ধাবার আমি ভালো লাগলো, আমি যাচ্ছিলাম তাই আমি তুলে ধরলাম। হয়তো আমার বন্ধু বান্ধবরা যারা এই পথ দিয়ে যান তাদের হয়তো সুবিধা হবে, এই কারণে আমার তুলে ধরছি। ন্যাশনাল হাইওয়ে, এটা এদিক থেকে কলকাতা বা আসানসোল থেকে আসছে, আর এই পথে চলে যাচ্ছে মালদা শিলিগুড়ি। আগে রয়েছে তালাই মোড়, ঠিক তালাই মোড়ের আগেই পড়ে যাচ্ছে রিনা ধাবা। এই দেখুন রিনা ধাবা, এই যে রিনা ধাবা 24 ঘন্টা কিন্তু খোলা, সব সময় খাবারের পরিষেবা কিন্তু দেওয়ার জন্য রয়েছে। গরম গরম চা পেয়ে যাবেন শীতকালে। তার সঙ্গে সব থেকে বড় বিষয় যেটা এখানে হচ্ছে, এখানে বড় বিষয় হচ্ছে যে স্পেশাল তরকা, যে তরকা নাকি খেতে শুনছি নাকি প্রায় মানে 10 কিলোমিটার 2 কিলোমিটার দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই রিনা ধাবায় তরকা খেতে, তরকা রুটি মানে স্পেশাল। এটা কিন্তু তালাই মোড়, সে তালাই মোড়ের আগেই, মানে যদি আপনি কলকাতা বা আসানসোল থেকে আসেন, মালদা রুটের দিকে যান, তাহলে বাঁ হাতে পেয়ে যাবেন তালাই মোড়। এটা মুর্শিদাবাদ জেলার তালাই মোড়, মানে মোড়গ্রাম থেকে পার করে কিছুটা এসে পড়ে তালাই মোড়। সে তালাই মোড়ের কাছে পাবেন রিনা ধাবা। খাবার খুব টেস্টি, নাম করা অনেক পুরোনো দোকান। সেই দোকানে এসেছিলাম, দাঁড়িয়েছিলাম, আমিও কিছু খাবার খেয়েছিলাম। তার মধ্যে যেটা তরকা রয়েছে, তরকাটা স্পেশাল তরকা কিন্তু, মানে হেভি তরকা, মানে যে তরকা খাওয়ার জন্য মানুষ বিভিন্ন থেকে ছুটে আসে। তো যেটা বললাম, সব থেকে স্পেশাল যেটা হচ্ছে তরকা, যে তরকা খেতে 10-20 কিলোমিটার দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই রিনা ধাবায়। 24 ঘন্টা পরিষেবা। তার কারণ হচ্ছে 24 ঘন্টা পরিষেবা, তার একটা উদাহরণ দিচ্ছি। দেখুন, কোনো গেট বা কোনো শাটার কিন্তু নেই, মানে সব সময় খোলা রয়েছে এই দোকানে। কি কি পাওয়া যায়, কি কি ধরনের আইটেম পাওয়া যায় অবশ্যই জানবো। রয়েছেন দোকানে ওনার রয়েছেন, আরো অনেকে স্টাফ রয়েছে, তার সঙ্গে কথা বলবো। দাদা, শুনলাম নাকি আপনাদের তরকা খেতে নাকি দূর দূরান্ত মানুষ ছুটে আসে?
অবশ্যই আসে।
কি মধু দিয়ে রাখেন যে তরকা টেস্টি হয়?
মধু নয়, আমরা সম্পূর্ণ মায়া মমতা দিয়ে জিনিসটাকে বানাই, মানুষকে যথেষ্ট পরিষেবা দেওয়ার চেষ্টা করি।
মানে টেস্টি খাবার একবার খেলে বারবার খাবে।
অবশ্যই টেস্টি হয়, অবশ্যই আসতে হয়।
আর আপনাদের এটা কতক্ষণ সার্ভিস দেন?
24 ঘন্টা।
24 ঘন্টা?
24 ঘন্টা খোলা।
ওই জন্য কি গেট ফেট লাগাননি নাকি?
না, গেট শাটারই রাখিনি আমরা। 24 ঘন্টা খোলা, 24 ঘন্টা পরিষেবা।
কি কি খাবার আইটেম পাওয়া যায়?
এখানে পাবেন আপনি রুটি পাবেন, তরকা পাবেন, চানা মশলা পাবেন, চিকেন পাবেন, মটন পাবেন, সব এভরিথিং, সব কিছু।
সব।
সব কিছু।
শীতকাল আসছে, গরম গরম চা পাওয়া যাবে?
চা, তন্দুরি চা পাওয়া যাবে।
তন্দুরি চা পাওয়া যাবে?
হ্যাঁ, তন্দুরি চা পাওয়া যাবে।
ঠিকানাটা কি?
ঠিকানাটা হচ্ছে আপনার তালাই মোড়, বসুমতির অপোজিটে।
মানে মুর্শিদাবাদ জেলার?
মুর্শিদাবাদ জেলা।
তালাই মোড় নাকি?
তালাই মোড়।
এটা হাইওয়ের উপরে?
হাইওয়ের উপরে একদম।
আপনি কি এখানকার স্টাফ নাকি?
স্টাফ না, আমি ম্যানেজার, আমি ম্যানেজার বলছি।
আপনাদের তরকা খেতে নাকি দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে?
শুনেন, অবশ্যই আসে। এবং আমার যে সিস্টেম বা উসুল হচ্ছে, যদি খাও একবার, আসতে হবে বারবার। সেই সূত্রে আমার এখানে রান্না হয়। শুধু তরকা বলে না, চানা, তরকা, যে কোনো সবজি, হ্যাঁ, খুব সুন্দরভাবে আমরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। সেই সূত্রে যথেষ্ট সুনামও আছে এবং মানুষ দূর দূরান্ত থেকে লোক এখানে এসে খেয়ে যায় এবং নামও করে যায়।
কি নাম ধাবার নাম?
আমার নাম U2 Rina dhaba.
তো এটা ঠিকানাটা কি?
ঠিকানা হচ্ছে তালাই মোড়, বসুমতী হসপিটালের অপোজিট।